অনেকেই বলে যে অনেক কোম্পানি আছে যারা গ্রাহকের টাকা দেয় নাই, 2 বছর 3 বছর ঘুরেছি, মেয়াদ শেষ হয়েছে। তো ন্যাশনাল লাইফ তো একসময় এমন হতে পারে। ভাই, আপনার কথাটা আমি মেনে নিলাম, কিন্তু ব্যবসা যখন একসাথে কেউ শুরু করে একই বাজারে, দেখবেন কেউ লাভবান হয়েছে, কেউ ফকির হয়েছে। তো কিছু কিছু কোম্পানি আছে যারা নিজের দোষে আজকে এই পেশাটার বদনাম করেছে। ন্যাশনাল লাইফ বাংলাদেশের ভিতরে শীর্ষ জীবন বীমা কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত এবং যতগুলো ইন্স্যুরেন্স সেক্টর আছে, যতগুলো বীমা কোম্পানি আছে, এই কোম্পানির ভিতরে প্রথম স্থান অর্জনকারী ন্যাশনাল লাইফ PLC। এবং এই কোম্পানির লাইফ ফান্ড, কোম্পানির সম্পত্তি, কোম্পানির বীমা গ্রাহক, কোম্পানির বিনিয়োগ প্রত্যেকটা কোম্পানির চেয়ে 10 গুণ বেশি আছে এবং গ্রাহকের টাকা দিচ্ছে, এটা লক্ষ লক্ষ প্রমাণ আছে। আপনি কয়টা প্রমাণ চান? সকল প্রমাণ ন্যাশনাল লাইফে আছে। অতএব বীমা আপনি যদি ন্যাশনাল লাইফে করেন, আপনি মেয়াদ শেষে অবশ্যই টাকা পাবেন এবং আপনি পাবেন আপনার জীবনের নিরাপত্তার ঝুঁকি। বৃদ্ধকালে যখন আপনি অসহায় হয়ে পড়বেন তখন আপনি পাবেন আর্থিক সহযোগিতা, কারো কাছে আপনার হাত পাততে হবে না। বীমা হচ্ছে আপনার জীবনের ঝুঁকি এবং অসময় সহযোগিতার পাশাপাশি যখন আপনি অভাবে পড়বেন তখন এই অভাব দূর করানোর জন্য বীমাটা করে রাখেন আজই।